হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি আরেকটি বিষয় আজকের এই যে শ্রীমৎ ধর্ম আলোচ্য বিষয়, আমি একটি বিষয় না বললে পারতেছি না। আজকের যে এই কলির প্রারম্ভ, কলির যুগের মানুষের যে আঙ্গি ভঙ্গি, সেই অসাধু সাধু, এরপর বিভিন্ন অহংকারী আমিত্ব আমিত্ব ভাব যাদের হৃদয়ে বসবাস করতেছে, ওরা আমি দেখতে পাচ্ছি ওরা নরকগামী হতে যাচ্ছে। তো এই নরকগামী থেকে আমার বিশেষ অনুরোধ থাকবে, আমার এই বাংলার ভূমি, ভারত ভূমি, সকল আমার পাঠকবৃন্দদেরকে আমার বিশেষ অনুরোধ থাকবে এবং আলোচকবৃন্দদেরকে আমার অনুরোধ থাকবে এবং আমার কীর্তনী ভাই বোনেরাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমাদের সনাতন ধর্মের মানুষদের সঠিক সিদ্ধান্তে আনার জন্য আপনারা কীর্তন করুন। সঠিক সিদ্ধান্তে আনার জন্য আপনারা বিভিন্ন গীতা পরায়ণে বা গীতা পাঠে গিয়ে আপনারা সঠিক সিদ্ধান্তটা, এক সিদ্ধান্তটা প্রতিপ্রণীত করুন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আমার এইটাই অনুরোধ হচ্ছে, আমি একটা প্রপঞ্চকে দেখছিলাম, শ্রী শ্রী অনুকূল ঠাকুর একটি প্রবাদ, একটি বাণী লিখেছেন, এক আদর্শে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া। আমাদের অনাদির আদি গোবিন্দ সেটি বলছেন, বহুমাত্রিক, বহু আলোচনা, বহু সিদ্ধান্ত না নিয়ে একই সিদ্ধান্তে আলোকপাত করো, জীবন ধারণ করো, সত্যকে অবলম্বন করো। তাই সত্যকে অবলম্বন করতে হলে আমাদের কয়েকটি নীতি নির্ধারণ শাস্ত্রীয় সম্বন্ধ বিষয় আছে। তাই আমাদের এই যে অহংকার, আমিত্ব, এইগুলো প্রবঞ্চনা থেকে আমাদের মানুষকে সরিয়ে আনেন। তো সরিয়ে আনার বিষয়টি হচ্ছে, কিছু কিছু অর্থশীল বিক্রশীল মানুষগণকে আমি দেখতে পাচ্ছি, আবার দারিদ্র নিপীড়ন, অতি ক্ষুদ্র, অতি অতিহীন দারিদ্রদেরকেও আমি সমাজের ব্যবস্থায় আমি দেখতে পাচ্ছি। যেমন অতি সম্রাটশালী, অতি বিক্রশালী, ওরা ভগবানের কাছে এত নিবেদন করে, এত প্রার্থনা করে, এত শ্রদ্ধা করে, ওদের আবার প্রতিটা বিষয় আমরা দেখতে পাই ওদের বেশিরভাগ বিয়োগ হতে যায়, যেমন অর্থ বিয়োগ হয়, জন বিয়োগ হয়, ভূমি বিয়োগ হয়। এটার কারণ কি? এটা সম্বন্ধে আমাদের প্রত্যেক কীর্তনীকে, প্রত্যেক পাঠককে আমার সেই বিশেষ অনুরোধ, আপনারা সেই মতান্তরগুলো আপনারা পাঠে গিয়ে উপস্থাপন করেন, কীর্তনে গিয়ে সেই মতান্তরগুলো আপনারা উপস্থাপন করেন। যেমন আমরা দেখতে পাই, যেমন আমাদের বিভিন্ন আশ্রমগুলো আছে, আমাদের আশ্রমগুলো আমাদের অনেক সেবকগণ থাকেন। সেই আশ্রমগুলো, আশ্রমের মধ্যে অনেক সেবকগণ, যেমন পরম বৈষ্ণবগণ, পরম ব্রাহ্মণগণ, এইসবের মাধ্যমে, এইসবের আচরণের মাধ্যমে আমাদের আশ্রমগুলো চলে। সেই আশ্রমগুলোর পর্যবেক্ষণ করার জন্য আমাদের অনেক পুরোহিতগণ থাকেন, অনেক সাধুগণ থাকেন, বৈষ্ণবগণ থাকেন। এগুলোরে সঠিক সিদ্ধান্তে সঠিক অর্চনা করার জন্য সেইগুলো থাকেন। এখন দেখতে পাচ্ছি আমরা অনেক সমাজে, অনেক গ্রামে, অনেক শহরে আশ্রমের দিকে মানুষের লক্ষ্য না রেখে আমার টাকা হয়ে গেছে, আমার বিরাট ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে, আমি নিজেই নিজের মতন করে আমার বাড়িতে, আমার আঙ্গিনার মধ্যে আমি কোটি দুই কোটি টাকা ব্যয় করে আমি একটা মন্দির নির্মাণ করলাম। আমার এই সিদ্ধান্তটি হচ্ছে আমাদের পাঠকগণের মধ্যে, আমাদের প্রবক্তাদের মাধ্যমে, আমাদের কীর্তনী ভাই বোনেদের মাধ্যমে, সেটারা আপনারা অনুরোধ করে বলবেন আপনার বাড়ির চৌদারের ভিতরে আপনি মন্দিরটা না দেওয়ার জন্য। আপনি মন্দির দিবেন, আপনি মন্দির সম্বন্ধে কি জানেন? সেই মন্দিরে কার নিবাস তৈরি করতেছেন? আপনি এই মন্দিরে কাকে বসবাস করাবেন? যাকে বসবাস করাবেন তার কি পরিচর্যা, আপনার সঠিক আহার, ওনার মার্জনা, ওনার অনেক ধরনের সাবজেক্টগুলো থাকে, আপনি সেটা কি সঠিকভাবে করতে পারবেন? কখনো না। আপনি গৃহস্থ বৈষ্ণব, আপনি গৃহস্থ বৈষ্ণবের সিদ্ধান্ত আছে, আপনি মন্দির নির্মাণ করে আপনি মন্দিরের সেবক হতে পারবেন না। আপনি গৃহস্থ বৈষ্ণব, সেটিকে আমি মানলাম, কিন্তু আমাদের অনেক সমাজে, আমার অনেক ফ্যামিলিতে, অনেক পরিবারে আমি দেখতে পাই, একজন হয়তো নিরামিষ আহার বুঝি, বাকি যেই সদস্যগণ থাকুক না কেন ওরা কেউ নিরামিষ বুঝি হয় না, ওরা রজগুণ, তমগুণ, শতগুণে বসবাস করে, সাত্ত্বিক গুণ অধিকারী নয়। সাত্ত্বিক গুণী অধিকারী না হলে, সাত্ত্বিক ভোজনকারী না হলে, গোবিন্দের প্রসাদ ভোজন না হলে ওরা মন্দিরের সেবা কিভাবে দিবে? আপনারা বলেন।
যদি আপনি সঠিকভাবে যদি আপনার বাড়ির মধ্যে যদি আপনি মন্দিরের সম্পূর্ণ কার্য না চালিয়ে যেতে পারেন, তাহলে আপনার অবস্থা কি হবে? সেই মন্দিরে আপনাকে আশীর্বাদ দিবে না আপনাকে কু আশীর্বাদ দিবে? সেই মন্দিরে আপনাকে পীড়া দেবে। তাই আমার প্রথম প্রস্তাবটি হচ্ছে, আমার প্রবক্তা ভাইদের, আমার পাঠক ভাইদেরকে বলছি এবং আমি কীর্তনী ভাইদেরকে এবং কীর্তনী বহিনদেরকে বলছি, আপনারা সেই সম্বন্ধে একটু আলোচনা রাখবেন, সেই সম্বন্ধে একটু গান গাইবেন, সেই সম্বন্ধে একটু অনুরোধ করবেন আমাদের সনাতন ধর্ম যাতে আর না পিছিয়ে যায়। আরেকটি বিষয় হচ্ছে, আপনার মন্দির নির্মাণ করলে আপনি মূর্তি অবশ্যই স্থাপন করবেন, কুষ্টি স্থাপন করবেন। যদি আপনি সঠিক মার্গে মূর্তি স্থাপন না করেন, সঠিক মার্গে যদি আপনি কুষ্টি স্থাপন না করেন, তাহলে আপনার তো উন্নতি দূরের কথা, আপনার পরিবারের সদস্য সংখ্যা তো বিয়োগ হবে। সেটা সম্বন্ধে আপনি জানতে হবে। আমি সেটা সম্বন্ধে আগামীতে আমি বিভিন্ন আলোচনা নিয়ে আসবো। আপনার আমার কথাটুকু আপনারা বুঝবেন, শুনবেন, আপনারা সঠিক মার্গে যাবেন। যদি আমাদের প্রবক্তা ভাইদেরকে আমি অনুরোধ করে বলি, আমি প্রবক্তা বোনদেরকে আমি অনুরোধ করে বলি, আপনারা এইগুলো সিদ্ধান্ত দেন। অনেকে অনেক নারদীয় পুরাণ, অনেক নারদের অনেক উপাখ্যান শুনেছে, সুদামার অনেক উপাখ্যান শুনেছে, ভগীরথের অনেক উপাখ্যান শুনেছে, বিভিন্ন বংশ পুরস্কার আমরা বিভিন্ন পুরাণের আদি অন্ত অনেক শুনেছে। আমার কলির জীবের ভাই বোনেরা অনেক শুনেছে, অনেক কীর্তনে শুনে, অনেক পাঠকগণের মুখে শুনে। আমিও আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা এসব আর না শোনাই। ওরা জীবন কিভাবে, ওরা আয়ুষ্কাল কতদিন? হ্যাঁ, আমার কলিযুগের নির্ধারণ আয়ুষ্কাল হচ্ছে একশো বছর, কিন্তু ওরা আমাদের মানবজন তো কোনো একশো বছর কেউ বাঁচে না। পঞ্চাশ বছর ষাট বছর পরে তো মাইনাস হয়ে যায়, ওরা চলে যায়, পৃথিবী ছেড়ে চলে যায়। কেন এত আগে চলে যাবে কেন? ওর বাড়ির ঘরে পীড়া দিতেছে, ওর বাড়ি পীড়া দিতেছে, ওর মন্দিরে পীড়া দিতেছে, ওর কৃতকার্য পীড়া দিতেছে। ওদেরকে ওইভাবে সঠিক সিদ্ধান্তটা আপনারা প্রলোভন করেন, ওই সঠিক সিদ্ধান্তে যেতে সেই সেই বর্গে যেতে পারে। যেমন আমি বিষ্ণু পুরাণ থেকে একটা উপনিষদ বলবো, যেমন মাহ ঋষি নং, যেমন তন্ন মিত্র বরুণ মামহস্তামিদিতি সিন্ধু পৃথিবী উদদৌত। যেমন আপনি এই মন্ত্রের অর্থ কখনো সরাসরি বেদ থেকে পড়েছেন না, কখনো পড়েন নাই। তাহলে আপনি কুস্তাব সূত্রে কোথায় মাহ নামে কোনো ঋষির কথা ব্যক্ত হয়নি, তবে এই কথাটাকে বদমস্থ। যেমন আপনি এগুলোতে বাঁচতে হলে এই তত্ত্বটুকু আগে জানুন আপনি। আপনার পরিচর্যা কীভাবে করবেন। আমাদের শরীরে অনেক ময়লা জমে, শরীরে ময়লা জমে না? তাই ময়লা জমার মাধ্যমে আমরা বিভিন্ন ফেসওয়াশ, সাবন টাবন এইসব ব্যবহার করে আমাদের শরীর পরিষ্কার করি। তা আমাদের মন্দিরটা এইভাবে পরিষ্কার করতে হবে। হৃদয়ের মন্দির একটি আমার গৃহ মন্দির আছে। আমাদের বিভিন্ন এই যে শূদ্র স্বজাতি যারা আছে, বৈশ্য স্বজাতি যারা আছে, ক্ষত্রিয় স্বজাতি যারা আছে, এই বিষয়গুলো হচ্ছে ওদের ওদের একটি ব্যবস্থা আছে। যেমন ব্যবস্থাটি হচ্ছে ওরা গৃহের মধ্যে আমাদের দুজন দেবদেবী স্থাপিত করে, যেমন খারা লক্ষ্মী আর নারায়ণের। ওদের প্রতিদিন গোটে জল পরিবর্তন করে, পত্র পুষ্প জলং পরিবর্তন। যেমন ওইটা ওদের ভাব অনুযায়ী ভগবান তাদের কৃপা করে। কিন্তু আপনি যে মন্দির বানাবেন, মন্দির নির্মাণ করবেন, সেটার ভাবমূর্তি আপনার সেখানে যাওয়ার এখনো সময় হয়নি। তাহলে যদি বাড়িতে যদি আপনি মন্দির বানিয়ে আপনি ভক্ত না পান, তাহলে আপনার এই মন্দির দিয়ে কি কিছুই নেই। তা আমার এই বিষয়টি হচ্ছে আমার গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা আমার সকল ভাইদেরকে আমি বিশেষ অনুরোধ করবো, আপনারা আমার কলিযুগের মানুষদেরকে রক্ষা করুন, আপনারা আমার কলিযুগের মানুষকে বাঁচান। যদি আপনারা যদি সেই সঠিক সিদ্ধান্ত না দেন, ঐক্যমত একভাবে যদি না দেন, তাহলে আমাদের কলিযুগের মানুষ, আমাদের এই সনাতন ধর্মের মানুষ তিলে তিলে সব বিয়োগ হতে যাচ্ছে, তিলে তিলে সব অর্থ বিনাশ হচ্ছে, তিলে তিলে সব চলে যাচ্ছে। আমাদের মানুষকে আপনারা রক্ষা করেন, সঠিক সিদ্ধান্ত দেন। আমার বিশেষ অনুরোধ। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।